এখন আমি কই যামু, শোক দিবস তো হইল না।
হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে হঠাৎ চলে আসলাম একটা গান নিয়ে, viral গান নিয়ে। এই গানটা শুনবেন তো, সত্যি অসাধারণ গান। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত শুনে যাবেন আসলে গানের চরিত্রটা কি, কি বলতে চাইছে সেটা শুনবেন, অবশ্যই ভালো লাগবে।
এখন আমি কই যামু, শোক দিবস তো হইল না। বাংলাদেশের কোথাও কি গেলে বিরিয়ানি পামু না? হাসিনারে কত বুঝাইছি, বাড়াবাড়ি কইরো না। জনগণের সেইটা গেলে দেশে জায়গা পাবা না। কোনো কথা না শুনে শেষ পর্যন্ত পলাইলো। এখন আওয়ামী লীগও শেষ, 15 আগস্ট শেষ, শোক দিবস হইল না, বিরিয়ানি আমরা কই পামু?